হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি পটলের খোসা দিয়ে ভর্তা বানাবো। এখানে আমি পটলের খোসা আর কাঁচামরিচ দিয়ে সিদ্ধতে দিছি। আর সিদ্ধ করা হয়ে গেলে এগুলো একটু ঠান্ডা করে আমি এখানে কয়েকটা রসুন কুচি আর সামান্য একটু আদা দিয়ে এগুলো ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা এভাবে যে কোনো ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেবেন। ব্লেন্ড করার পর আমি একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল গরম করে এখানে আমি শুকনো মরিচগুলো দিয়ে দিছি। শুকনো মরিচগুলো দিয়ে ভালো করে তেলের সাথে ভাজতে হবে। এভাবে শুকনো মরিচ দিয়ে ভর্তাগুলো করলে অনেক মজা হয়। আমার বয়স দেওয়ার সময় একটু নার্ভাস লাগে, আপনারা আমাকে ভুল করে, আমি কোনো ভুল করে থাকলে আমাকে ক্ষমা করে দিবেন।
আমি এখানে কাঁচামরিচও দিছি, শুকনো মরিচও দিচ্ছি। ঝাল ঝাল খেতে ভালো লাগে।
এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব।
এখানে আমি এখন
সয়া সস দিচ্ছি, আপনারা চাইলে দিতে পারেন।
এখানে
বেশি পরিমাণে একটু পেঁয়াজ কুচি দিবেন। সয়া সস দেওয়ার পর একটু নেড়ে চেড়ে আমি এখন ঢেকে দিব।
পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে।
এখন আমি আবার ঢাকনাটা তুলে একটু ভালো করে আবার নেড়ে চেড়ে দিব।
পেঁয়াজগুলো
নরম হয়ে আসলে এবার আমি ছোটো চিংড়িগুলো দিয়ে দিব। আপনারা চাইলে যে কোনো মাংস, মুরগির কলিজাগুলো দিয়ে করতে পারেন, ওগুলো দিয়েও অনেক মজা হয়।
এখন দেখেন কালারটা অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক মজা হয়েছে এগুলো।
আমার থেকে চিংড়ি দিয়ে ভালো লাগে, তাই আমি চিংড়ি দিয়েছি।
আপনারা এভাবে ট্রাই করতে পারেন। আমি ভুল করে
থাকলে আমাকে ক্ষমা করে।